হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা কি কখনো শুনেছো ছাতা দিয়ে ইচ্ছে পূরণ হয়? হ্যাঁ বন্ধুরা, ছাতা দিয়ে ইচ্ছে পূরণ করা যায়। সেটা কিভাবে করবে? তোমরা যে কোনো দিন যে কোনো সময় একটা ছাতা কিনে নিয়ে আসবে। কিনে নিয়ে এলে তখন সবাই দেখলো ধরলো, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি টেকনিকটা করার পর আর যেন ছাতাটা কেউ না ধরে না দেখে। তো তুমি কি করবে, ছাতাটা কিনে নিয়ে এলে, নিয়ে এসে ঘরে রাখলে, তুমি যখন ফ্রি হলে, তোমার মনে হচ্ছে আমি এই সময়টা ফ্রি আছি, সেই সময়টা তুমি ছাতাটা হাতে নেবে, বাঁ হাতটা নিচে দেবে, তার মাঝে ছাতাটা দিয়ে তার উপরে ডান হাতটা দেবে, দিয়ে তোমার মনে যা ইচ্ছা, যে আমার এত টাকার প্রয়োজন, আমি একটা চাকরি ভালো চাই, কি আমার বাচ্চা খুব ভালো রেজাল্ট করুক, কি আমি একটা গাড়ি কিনতে চাই, আমি বাড়ি তৈরি করতে চাই, যা ইচ্ছা যেটা ইচ্ছা, তবে তোমাকে সেটা বিশ্বাস করে করতে হবে। তো চোখ বন্ধ করে তুমি বলে নিলে, মনে মনে ধন্যবাদ জানালে মহাবিশ্বকে বা ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে তুমি ওটা বললে, বলে চিন্তা করবে মনে মনে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, যতক্ষণ তুমি পারবে চিন্তা করতে, চিন্তা করবে যে তোমার সেটা হয়ে গেছে, তোমার ইচ্ছে পূরণ হয়ে গেছে। এরকমভাবে চিন্তা করার পর তুমি কি করবে, ছাতাটাকে রেখে দেবে, হাইড করে রাখবে, মানে লুকিয়ে রেখে দেবে। তারপর তুমি যখন কাজে যাবে, ব্যাগে করে ছাতাটা নিয়ে গেলে, নিয়ে গিয়ে তুমি দেখলে যে কারুর ছাতার প্রয়োজন বা কোনো গরিব দুঃখী বা যে আম বিক্রি করছে, হয় না যা মানে অনেক সময় এরকম লোকজন দেখি না আমরা, যাদের ছাতার খুব প্রয়োজন, ছাতা নেই, তাকে তুমি ছাতাটা দিলে, দিয়ে সে যদি জিজ্ঞেস করে তুমি কেন দিয়েছো, বলবে আমার ইচ্ছে হলো দিতে তোমাকে বা আপনাকে আমি দিলাম। দিয়ে তোমার টেকনিক শেষ, তুমি আবার ওটা নিয়ে আর চিন্তা করবে না, এবার তুমি ভুলে যাও, তুমি তোমার কাজে লেগে যাও। কিন্তু তোমার যদি আবার মনে হয় করবে এরকমই ছাতা দিয়ে আরেকবার, বা যতবার ইচ্ছা করতে পারো, তবে তার মাঝে গ্যাপ রাখবে 21 দিন। 21 দিন বাদে 22 দিন থেকে তুমি আবার এই টেকনিকটা করতে পারো। তবে বিশ্বাস করে করো, অবশ্যই ফল হবে। মানে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর আমরা বলি না, সেরকম যেটা করবে বিশ্বাস করে করবে, মন থেকে করবে, অবশ্যই কাজ হবে, 200% কাজ হবে। এরকম আমারও হয়েছে, আমার একটা গাড়ি কেনার শখ ছিল, সেই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে।